দুপুরবেলা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা দেখো আজকে আমি কি কি রান্না করছি, আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকেই দেখো মেঘলা আকাশ, একদম রোদ্দুর টোদ্দুর কিচ্ছু নেই। তা দেখো আমি কি কি রান্না করছি। এটা মোচা কেটে নিয়েছি, আর মোচার জন্য আলু, মোচা দিয়ে আলু দিয়ে হবে, আর তার সাথে মুগ ডাল ভাজা করে। আর এটা হবে উচ্ছে আলু ভাজা। আর এটা করছি তেলাকচু শাক যে আছে, সেদিনে ডাল করে তোমাদের দেখিয়েছিলাম, সেই তেলাকচু শাক দিয়ে আর এই সবজি কেটে নিয়েছি, পুরো পালং শাকের মতো খেতে হবে, তোমরা এভাবে বানিয়ে খাবে। আর চলো বন্ধুরা, আর এইখানে আমি মাছের ডিম ভেজে নিয়েছি, মাছের ডিম, আর এখানে মশলা রেডি করে নিয়েছি, আর দুই উনানে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। তাই চলো, আর এখানে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম কেটে নিয়েছি। এটা হবে মাছের কারি, মাছের ডিমের কারি হবে, মাছের কারি না, মাছের ডিমের কারি হবে। যেমনি ডিমের এমনি ডিমের কারি খাও, এটাও সেরকমভাবেই করব। তা চলো জানলাটা দিয়ে দেওয়া যাক, কুচিনা ধরাবো, সেজন্য জানলাটা দিয়ে দিই। জানলাটা আটকিয়ে দিয়ে তারপরে দুই উনানে দুটো কড়াই ধরিয়ে নেব, দিয়ে ঝটপট রান্নাটা করে নেব। তার আগে এই শাকটা আমি সিদ্ধ করে নেব, সেই জন্য কুকারে চাপিয়ে দেবো। আর এখানে এই কড়াইটা ধরিয়ে নিয়েছি আমি উনানটা। এবার আমি ডিমের কারিটা আগে করে নেব। তা চলো আমি তেলাকচু শাকটা একবারে এর মধ্যে চাপিয়ে দিই। তেলাকচুটা সিদ্ধ করে নেবো একবারে, সেই জন্য আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। কুকারের মধ্যে সব তেলাকচুগুলো নিয়ে নিলাম, দিয়ে এবার এর মধ্যে জল নিয়ে নেবো। জল দিয়ে আবার সিদ্ধ চাপিয়ে দেবো। বেশি জল নিতে হবে না, একটু সামান্য ওই ডাঁটাগুলোর জন্য সিদ্ধ করে নিতে হবে। ওই জন্য কুকারে ঢাকাটা আমি আটকিয়ে একবারে সিদ্ধ চাপিয়ে দেবো। আটকে নিলাম আমি। আর ওই উনানে মাছের ডিমের কারিটা একবারে চাপিয়ে দেবো। চলো এই উনানও আমি ধরিয়ে দিলাম, এটা ততক্ষণ হতে থাক। এবার আমি মাছের ডিমের কারির জন্য সব কিছু রেডি করব। আমি এবারে তেল নিয়ে নেব। দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে নিই। ডিমগুলো আর একবার লাল লাল করে ভেজে নিলাম। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমি গোটা জিরা এবারে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরাটা চড়বড় চড়বড় করে লাল লাল হয়ে যাবে। ওর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকামটা আর রসুন, এই তিনটে উপকরণ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আর ক্যাপসিকাম আর পেঁয়াজ দিলে একটা সুন্দর স্মেল বেরোয়, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টফুল হয়। দারুণ গন্ধ বেরিয়ে গেছে দেওয়ার সাথে সাথেই। চলো লাল লাল করে আমি ভাজা ভাজাটা করে নিই।
দেখতে থাকো গোটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। করে ডিমের কারিটা একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাছের ডিমের বড়া করে কারি দারুণ খেতে হয় কিন্তু। ক্যাপসিকাম দেবে, পেঁয়াজ রসুন দেবে, যে যেভাবে আমি রান্নাটা করছি রেসিপিটা সেই সেইভাবে করবে, দারুণ কিন্তু টেস্টি হয় খেতে। দেখো আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, আর ওদিকে তেলাকচুর শাকও সিদ্ধ হয়ে গেছে। এইখানে এবার আমি এই মশলাটা ঢেলে দেবো। মশলাটা ঢেলে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা পুরো ধুয়ে ভালো করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবে তত ভালো কিন্তু স্বাদটা আসবে। আমি মশলা বাটিটা ধুয়ে জলটা নিয়ে আসি। আমি ততক্ষণে এর মধ্যে মোচাটাও চাপিয়ে দিয়েছি। মোচাটা আজকে আমি মুগ ডাল ভেজে আর তারপরে রান্নাটা করব। মুগ ডাল কয়েকটা মুগ ডাল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আলুটা ভালো করে সাতলে নেব। আর এইখানে আমার মশলাটা দেখো তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে এসছে। এর মধ্যে আমি আবারও অল্প অল্প জল দেবো আর ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু একটু জল দেবো আর এরকম নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে। আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, ডালটা লাল লাল হয়ে এসছে আর আলুগুলোও কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু কিছুটা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো মোচাটা। মোচা দিয়ে আলু দিয়ে সব দিয়ে একবারে ভাজা ভাজাটা করে নেবো। আর এদিকে মশলাটা দেখো আমার, এর মধ্যে এবার আমি এই যে ডিমের বড়াগুলো, মাছের ডিমের যে বড়াগুলো লাল লাল করে ভেজে রেখেছি সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এদের মাছের ডিমের সঙ্গে ঝোল ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো দেখতেও কত সুন্দর হয়েছে মাছের ডিমের কারি। অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো, খেতে কিন্তু দারুণ হয়। একটু কষিয়ে নেবো ভালো করে। আর এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মোচাটা এবার দেখো আমি মোচা নিয়ে চলে এসেছি। মোচাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে থালাটা এ করে দিয়ে দেবো মোচাটা। দেখো মাছের ডিমের বড়ার কারিটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালারটা হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে মোচাটা দেখবো। মোচাটা দিয়ে দিয়েছিলাম, মোচাটা ভালো করে আমি নেড়ে চেড়ে একটু মজে আসবে, তারপরে মশলাপাতি অ্যাড করবো। আর তখন দেখবো তেলাকচুটা কতটা সিদ্ধ হয়েছে। একবারে বাসনে আমি ঢেলে নেবো। এটা ততক্ষণ একটু হতে থাক, আমি ততক্ষণ তেলাকচু শাকটা বাসনে ঢেলে নিই। বন্ধুরা আমি তেলাকচু শাকটা হয়ে গেছে, এবার আমি পাত্রে ঢেলে নেব।
দেখো বাসন আমি ঢেলে নিচ্ছি। সিদ্ধ করে নিলে ভালোভাবে তেলাকচু শাকটা খেতে কিন্তু ভালো হয়।
গন্ধটা কোথা থেকে আসছে?
রান্না করছি, রান্নার গন্ধ, মাছের ডিমের কারি আর মোচা, দারুণ লাগে খেতে।
কি রান্না এটার গন্ধ? আমার চান টান হয়ে গেছে, আমার চান টান হয়ে গেছে।
গরমে চান করছি আবার চান হয়ে যাচ্ছি, এত গরম লাগছে,
নাহলে বিকেলে, নাহলে বিকেলে একবার চান করবো।
আর বারবার চান করলেও ঠান্ডা লেগে যায়।
ও তাহলে একদিন চান করলে কিছু হবে না।
আর এত গরম লাগছে যে বলার নয়, প্রচণ্ড এবারে গরম পড়েছে। এত গরম অতটা পড়ে না কোনোবার, এবারে বেশি গরম।
ও মোচাও করছে, মোচাও করছে।
হ্যাঁ মোচা করছি, উচ্ছে আলু ভাজা করছি, কত কি করছি দেখ না, গরমে ভালোও লাগে না,
হুম
কিন্তু করতে তো হবে না।
হুম।
বাইরে মেঘও করেছে, মেঘে আরও গরম লাগছে।
একবার রোদ মানে বেশিরভাগ মেঘলাটাই মেঘলাটাই আসছে, মানে এক মিনিট দু মিনিটের জন্য রোদটা আসছে
না রোদ রোদ হচ্ছেই না, একদমই রোদ নেই আজকে,
অল্প। যখন আমি মেঘ ছিলাম তখন দেখলাম তো
আজকে একদমই রোদ নেই বাইরে।
রোদ বাকি জল।
তা চলো বন্ধুরা, আমার শাকগুলো ঢালা হয়ে গেল। ওদিকে দেখি মোচাটা কদ্দূর, মোচার মধ্যে এবার মশলাপাতি দিতে হবে।
বাপরে, একটু ছিলাম এতেই।
মোচাটা আমার ভালো করে মজে এসছে। এবার এর মধ্যে যা যা মশলা দিই সেগুলো আমি দিই। মোচাটা মজে গেছিলো, তারপরে আমি মশলাপাতি অ্যাড করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এটা মুগ ডাল ভেজে করছি, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর ততক্ষণে দেখি যে মাছের ডিমের কারি বসিয়েছিলাম, ওটা কদ্দূর কি হলো। এটা একটু মাখা মাখা ঝোল থাকবে, আর সেই জন্য আর একটু ফুটতে দিতে হবে। তারপর আমি বাসনে ঢেলে নেবো। কালারটা দেখুন কত সুন্দর কালারটা এসছে। আর একটু সিদ্ধ হবে, আর একটু মজবেও, তারপরে নামিয়ে নেব। ততক্ষণ আমি মোচাটা ভালো করে করে নিই। মোচার মধ্যে এবার একটু সামান্য একটু জল দেব আর নাড়াচাড়া করে নেব। এটা তেলেই ভালো করে কষিয়ে নিয়েছি, সেখানে জলটা বেশি পরিমাণ দেব না, অল্পই দেব। এখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ছোট ছোট করে আলুগুলো কেটে নিতে হবে। আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, তাও সামান্য একটু জল দিতে হবে মোচা আলু মশলাপাতি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। মোচাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মোচা দেখো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ফুটছে। আর এদিকে দেখো মাছের ডিমের কারি জাস্ট ফাটাফাটি, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর আবারও আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এটা আমি তেলা কচুটা পালং শাকের মতো টেস্টফুল করব। তা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে নিয়ে নেবো আমি তেল। কড়াইতে নিয়ে নিয়েছি আমি তেল, তেলের মধ্যে কালো জিরে ফোড়নও দিয়ে দিয়েছি। এবার আমি সবজিটা আগে দেব।
দেখো এর মধ্যে আমি সব সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো একটু ফোটার জন্য, তাহলে পরে সবজিগুলো ভালো করে মজে যাবে। তারপরে তো নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু সামান্য মিষ্টি দিলেই তরকারি রেডি। একটু আমি সামান্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলি, দেখি কতটা কি মজলো। আর এদিকে ঢাকাটাও খুলে একটু দেখি মোচাটা কতদূর কি হলো, এখন একটু বাকি আছে। আর এইদিকে দেখো সবজিগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এইগুলো উল্টিয়ে উল্টিয়ে দেবো। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব, আগেই ওইগুলো দেবো না, তোমার যেগুলো তেলাকচু শাক, তেলাকচু শাক আগেই এর মধ্যে দেবো না, ওটাতে যেহেতু সিদ্ধ করা আছে। এর মধ্যে ততক্ষণ আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো একটু মিষ্টি অ্যাড করে দেবো। দেখো আমি মশলাপাতি দিয়ে দিলাম, যা যা দেওয়ার কথা বললাম, আর একটু ভাজা মশলা দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো এগুলোকে। সবজিগুলো গরমে যে যা যা সবজি ছিল সব সবজি দিয়েছি, ঘরে ঘরে যে কটা সবজি ছিল সবই দিয়েছি। দিয়ে এটা ভালো করে মশলা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব, কিছুক্ষণ একটু কষিয়ে নেবো ভালো করে। কষানোটা দেখো আমার ভালো মতন হয়ে গেছে। আমি এবার শাকটা এনে ঢেলে দেবো। দেখো শাকটা নিয়ে এসেছি, এবার এর মধ্যে এটা ঢেলে দিচ্ছি, সব কাচিয়ে কুচিয়ে ঢেলে দেবো। দেখো শাকটা আমি দিয়ে দিয়েছি। এবার আবারও আমি ভালো করে কষিয়ে নেবো। এই শাকটা কিন্তু ডাল দিয়ে বলো তরকারি বলো খুব কিন্তু খেয়ে খেতে উপকারী কিন্তু এই শাকটা, আর খেতে ভালোও লাগে। একটু কিছুক্ষণ এটা আমি কষিয়ে নেবো, দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা চাপিয়ে দেবো। যেহেতু শাকগুলো আমার সিদ্ধ আর এখানে সবজিপাতিও আমার সিদ্ধ হয়ে এসছে, সেই জন্য মশলাটা যাতে গন্ধ না ছাড়ে কাঁচা, সেই জন্য একটু কিছুক্ষণ দেবো। আর এদিকে মোচাটা একবার দেখে নেবো কতটা কি হলো। দেখো মোচাতে আর একটু সামান্য জল আছে, মোচাটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। দেখো আমি কখনো মোচা সিদ্ধ করি না, তাহলে মোচার যে গুণটা সেটা কিন্তু বেরিয়ে যায়, ওই জন্য আমি মোচাটা কখনো সিদ্ধ করে করি না। চলো এটা ভালো করে একটু কষিয়ে নিই। তোমরা আমি চালা শাক, চালা কচু শাকের এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু পুরো পালং শাকের মতনই খেতে হয়। আর চলো আমার ভালো করে কষানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। দেখো জল নিয়ে চলে এসেছি, এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দেবো। দেখো এটা একটু ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকগুলো লেগে রয়েছে এর মধ্যে। দেখো এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে ঝটপট রান্নাটা হয়ে যাবে আর খেতেও সুস্বাদু হবে। আর ততক্ষণ আমি মোচাটা নামিয়ে নেব। মোচাটা প্রায় হয়ে এসছে। মোচাটার মধ্যে একটু ঘি গরম মশলা ছিটিয়ে দিলে কিন্তু আরও দারুণ হয়। মোচা কিন্তু বেশিরভাগ নিরামিষটাই খেতে ভালো হয়। দেখো আলু টালুগুলো সবই সিদ্ধ হয়ে গেছে, সবই এ হয়ে গেছে। ভালো করে আমি এটা কড়াইতে ভালো করে আর একটু কুক করে নেবো, নেড়ে চেড়ে আর একটু জলটা যাতে পুরো শুকনো হয়ে যায়, জল থাকবে না একদম, সেরমভাবে এটা বানিয়ে নেবো। দেখো মোচাটা আমার ভালো করে হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে মোচাটা ঢেলে নেবো। তার জন্য আমি বাসন নিয়ে নিয়েছি। এবার কড়াই থেকে আমি মোচাটা ঢেলে নেবো। মোচা দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। গরম গরম মোচা দিয়ে ভাত। দেখো মোচাটা আমি মোচা আমার বড়মশাইও খেতে খুব ভালোবাসে আর আমার বাড়ির সবাইও খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি মোচাটা রান্না করলাম। আজকে মোচাটা ছিল, আজ মোচাটা করেই ফেলি। দেখো মোচাটা আমি পাত্রে ঢেলে নিলাম, দিয়ে আবার কড়াই ধুয়ে নিয়ে এসে আলু উচ্ছে ভাজার জন্য আমি চাপিয়ে দেবো। মোচা ঢালা আমার হয়ে গেল। দেখো মোচাটা কত সুন্দর দেখতে হয়েছে। মোচা দিয়েই কিন্তু গরম গরম ভাত খেয়ে নেওয়া যায়। আর এটা চাপানো আছে, ততক্ষণ আমি আলু উচ্ছে ভাজাটা করে নিই। এগুলো কড়াইটা একটু জলটা টেনে নিই, তারপর তেল দিয়ে আলু উচ্ছে ভাজাটা করে নেবো। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা রাগ হয়েও গেছে। আর এইখানে উচ্ছে আলুটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেই সহ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে মেখে রাখলে কি হয়, ভালো মতন নুন হলুদটা ঢোকে আর খেতেও ভালো হয়। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু উচ্ছে আলু ভাজাটা খুব ভালো লাগে। দিয়ে দিলাম আমি। এবার কিছুক্ষণ এরম করে রেখে দেবো, তারপরে ভাজা ভাজাটা করব। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই আলু উচ্ছে ভাজা। আর এটা একবার খুলে দেখি যে কতটা কি জল টানলো, সেই বুঝে আর একটু জল টানবে, তারপরে এটা তৈরি হয়ে যাবে। এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো তেলাকচুর শাককে কলমি শাকের মধ্যেও বানানো হয়ে গেছে। এবার আমি বাসনে ঢেলে নিচ্ছি, এরম করে পাত্রে ঢেলে নেবো। দেখো কত সুন্দর কালারটা এসছে তরকারির, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয় এই তরকারিটা। এই তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। দেখো কত সুন্দর দেখতে হয়েছে তরকারিটা, এই গরমের সবজি দিয়ে তেলাকচুর শাকের তরকারি কত সুন্দর হয়েছে। একটু সামান্য একটু ঝোল ঝোল রেখেছি, তাহলে খেতে কিন্তু সুন্দর হয়, সেই জন্যই একটু ঝোল ঝোল রেখেছি। দেখো সব তরকারিটা, আর এই ডাঁটাগুলো তো খেতে অসাধারণ, দারুণ খেতে লাগে।
তোমরা এরমভাবে তেলাকচু শাক বানিয়ে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কিনতে পাওয়া যেত, এখন দেখতে পাই না। তা ব্যাংকে গেছিলাম সেদিনে, ওখানে দেখলাম হয়ে রয়েছে একটা গাছের ওপর, তাই তুলে নিয়ে এলাম। অনেক দিন ধরে খাইনি, আর খেলে মুখও ছাড়ে, মানে কোনো কিছু খাওয়ার ইচ্ছেটাও কিন্তু আসে। এই শাকের তরকারি বলো, ডাল বলো, সব কিছুতেই। দেখো কালারটা শুধু দেখো কত সুন্দর এসছে কালারটা। আর এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এই মাত্র খুলে দিলাম। আর দেখো একটু সামনে সামনে জল ছিল, জলটা কেটে গেছে। ভালো করে এবার আমি এটা ভাজা ভাজা করে নেবো। এই ভাজা দিয়েই তোমার কতটা ভাত খাওয়া যাবে। তো তাড়াতাড়ি করে ভাজাটা করে নিই। আর এদিকে তো আর কোনো কাজ নেই, হয়ে গেল রান্না। এটা ভাজা করে নিই, তাহলেই হয়ে যাবে। তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এটা মাছের ডিমের কারি, এখানে মোচা, আর এটা কল, এটা হচ্ছে তেলাকচু শাকের তরকারি পালং শাকের সাথে, আর এখানে উচ্ছে আলু ভাজা। দেখো চারটেই কিন্তু লোভনীয় লোভনীয় খাবার বানালাম। আর একটু ডাল করছি, ডালটা কথা মনে ছিল না, ডালটা পরে করছি, ডালটা আর কিছু দেখানোর নেই। এরপরে সবাইকে খাবার টাবার দিয়ে নিই। চলো খেয়ে একটু বিশ্রাম নিয়ে এখন এই যে রাস্তায় যাচ্ছি পড়তে, পড়তে দিয়ে তারপর আবার বাড়ি যাবো একটু। বাড়ি গিয়ে দেখো বাইরের ভিউটা দেখাই তোমাদের। বাইরেটা দেখো ঠিক এইরকম চারিদিকে, দেখো ঠিক এইরকম বাইরের ভিউটা। বিকেল হয়ে গেছে এখন, চারিদিকে বাড়িঘর সবাই যাচ্ছে। বাড়িতে এসে একবারে ছাদে চলে এসেছি। ছাদে গরম লাগছে বড্ড, সেখানে ছাদে হাওয়া খেতে চলে এসেছি। দেখো ছাদের ভিউটা ঠিক এরকম। খুব গরম করছে, ঘেমে গেছে একবারে, এত গরম করছে। গরম খেয়ে একটু শুয়েছিলাম, শুয়ে ঠুয়ে তারপরে গেছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। একবার দেখিয়ে দিই ছাদে কতগুলো গাছ আছে এখানে, দেখো চারিদিকে ভিউটা দেখো। তা বন্ধুরা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে। তা রাখি বন্ধুরা, টাটা, বাই।